আমার আগে মাস্টার সাহেব, ডাক্তার সাহেব যে কথাগুলো বললেন, আসলে আমাদের প্রত্যেকেরই প্রায় একই ধরনেরই চিন্তাভাবনা, আর একই স্কুলের ছাত্র তো আমরা, মনে হয় প্রায় কাছাকাছি। খুব মূল্যবান কথা বলেছেন, আলহামদুলিল্লাহ। একটা কথা আমরা প্রত্যেকেই জানি যে ছাত্রকে দিয়ে শিক্ষকের যোগ্যতা কিছুটা নির্বাচন করা যায়, কিছুটা উপলব্ধি করা যায়। একটা স্কুলের ছাত্র কেমন, একটা টিউশনির মাস্টারের কাছ থেকে কেমন ছাত্র বেরিয়ে আসছে, এটা খুবই যুক্তিপূর্ণ একটা বিষয়। আমার আগে ভাই ডাক্তার সাহেব বলুন, মাস্টার সাহেব বলুন, কত সুন্দর কত মূল্যবান কথা রাখলেন। কোথা থেকে এই মাল মশালা, এই সমস্ত চিন্তা কিভাবে তাদের মাথায় এলো? এই পশ্চিমবঙ্গ ইসলাম শিক্ষা ও গবেষণা নিকেতনের আল্লাহ তাবারক তাআলা তাদের আনিয়েছিলেন এবং হজরতের সেই সুউচ্চ চিন্তাধারা আল্লাহ তাদের মন ও মগজে বসিয়ে দিয়েছেন। আজকে তাদের মুখ থেকে আমরা এত উচ্চ স্তরের কথা, এত মূল্যবান কথা শুনতে পাচ্ছি। তাহলে উপলব্ধি করা যায় যে তিনি কোন স্তরের মহামানব ছিলেন। আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে সত্যি আমরা শেষ করতে পারবো না যে আমাদের মতো, খাস করে আমার মতো এত নগণ্য সাধারণ মানুষ কেউ যে আল্লাহ দয়া করে ভালোবেসে এই মজলিসের সঙ্গে শুধু জুড়ে দিয়েছেন, আল্লাহ সারা জীবন শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। এতটুকু প্রার্থনা আমারও তাই যে আল্লাহ আমৃত্যু, মৃত্যুর আগের সময় পর্যন্ত এই মজলিসের সঙ্গে, এই প্রতিষ্ঠানের সঙ্গে, এখানকার আল্লাহওয়ালা বুজুর্গানের দিনদের সঙ্গে একটা সম্পর্ক তুমি জুড়িয়ে রেখো। সাধারণত মূলত আমরা যারা এখানে আসা যাওয়া করি কম বেশি, আল্লাহ যাদেরকে আমাদেরকে আনান, নিয়ে আসেন, একটা মূল উদ্দেশ্য আমাদের প্রায় যে আমরা আল্লাহকে কেমন করে পাব, আল্লাহর মহব্বত আমরা হাসিল করব, আল্লাহর প্রিয় পাত্র আমরা হব, আল্লাহর ভালোবাসা আমরা পাব, তার কাছের মানুষ হব, তার ভালোবাসার মানুষ হব। এই টার্গেট একটা সামনে রেখেই আল্লাহওয়ালাদের এই মজলিসে আমাদের আসা যাওয়া, সম্পর্ক রাখা।
এই রকম কথাবার্তা যখন মাঝে মাঝে নিজেদের বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা হয়, এইরকম প্রশ্ন তারা আমাকে করে যে এ তো খুব সহজ ব্যাপার, আল্লাহ তাবারক তাআলা তো খোদ তিনি কোরআন পাকে এই সূত্র বলে দিয়েছেন, পথ বলে দিয়েছেন। তারা বলেন কোরআনের কোটেশন দিয়ে যে আল্লাহ বলেছেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যে যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, লাভ করতে চাও, তাহলে রসুলের অনুসরণ করো। কথা খুব খাঁটি কথা বলেছেন, কিন্তু আমি বলেছিলাম যে রসুলের অনুসরণ করলে তো নিশ্চয়ই আল্লাহর মহব্বত হাসিল করা যাবে, কিন্তু রসুলের অনুসরণের কথা, তার সুন্নতের কথা আমরা কিতাবে অনেক অনেক পড়া হয়ে গেল। তার জীবনীর গ্রন্থ থেকে তার জীবনী, তার আদর্শ, তার চরিত্র, তার আখলাক সব পড়া হয়ে গেল, কিন্তু আমার জীবনে তো আসছে না, আমি তো আনতে পারছি না সুন্নতকে, আমার জীবনে তো আমি বাস্তবায়ন করতে পারছি না। আসলে ওটা যেমন একটা আল্লাহর দেওয়া পথ যে রসুলের ইত্তেবা করো আর আমার মহব্বত হাসিল করতে পারবে, তেমনি আল্লাহর দেওয়া আরও একটা পথ হলো এটাই যে এগুলো পড়ে পড়ে আসবে না, সেই জন্য তিনি পথ বলে দিচ্ছেন সেই রব্বুল আলামিন, কুনু মা'আস সাদিকিন। সেই সাদেকিন বান্দা যারা আল্লাহকে লাভ করেছেন, যাদের অন্তরে ইখলাস আছে, সত্যি যারা অকপট খোদা প্রেমিক, তাদের সংসর্গ সাহচর্য না থাকলে ওই সুন্নতটাও তোমার জীবনে আসবে না। যদি কিতাব দেখে দেখেই সব কিছু আমার জীবনে বাস্তবায়ন হয়ে যেত মানুষের জীবনে, তাহলে যে আল্লাহ হযরত জি কুদ্দিসা সিররুর এই ধরনের কথা বলতেন বা লিখেওছেন মনে হয়, যিনি আকাশ থেকে আসমান থেকে পানি বর্ষণ করতে পারেন, তিনি কোরআন গয়ে আর তার বাণীকে প্রতিটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারতেন, আর তার থেকে মানুষ হেদায়েত লাভ করতে পারতেন। কিন্তু তিনি কিতাবের সঙ্গে সঙ্গে প্রতিটা যুগে যুগেই নবী রসুলদেরকে প্রেরণ করেছেন, যাকে দেখে মানুষ শিখবে। কিতাবের সঙ্গে সঙ্গে একজনকে দেখে শিখতে হবে, যার কাছ থেকে অনুপ্রেরণা লাভ করা যাবে। সেই জন্যই আরবের বেদুইন জাতি, অতি সাধারণ মানুষ, তারা সেই মহানবীর সংসর্গে থেকে, সাহচর্য থেকে এমন কোষ্ঠী পাথরে যাচাই করা খাঁটি সোনাতে পরিণত হয়েছিলেন, যাদেরকে দেখে গোটা পৃথিবীর মানুষ আবার মনুষ্যত্ব বোধ কাকে বলে তারা খুঁজে পেয়েছিল। সেই জন্যেই এটা একেবারে সাধারণ নিয়ম, একেবারে প্রাকৃতিক নীতি। এই সংসর্গ, সাহচর্য, সংস্পর্শ, সোহবত, এটা আমাদের সাধারণত আমরা ছোটবেলায় এখনো শুনি, আমরাও বলি, আমার মা বাবা দাদু তারাও বলেছেন, ঘরোয়া কথা একেবারে এটা। সাধারণত বাচ্চাদেরকে বলি, এই ওই সব ছেলেদের সঙ্গে মিশবি না, ওই পাড়ার ছেলেদের সঙ্গে মিশবি না, যাবি না, খেলবি না, ওদের ভাষা খারাপ, ওদের আচরণ খারাপ।
তুই তো ভালো ছেলে, ওই মিশতে মিশতে খেলতে খেলতে তোরটাও খারাপ হয়ে যাবে। এগুলো আমরা বলি, একেবারে ঘরোলা কথা এটা। তার মানে এটা প্রাকৃতিক কথা যে আমার ভদ্রঘরের ভদ্র ছেলে, যার মুখে কোনো খারাপ কথা নেই, যার আচরণ খারাপ না, সে কিন্তু ওই খারাপ পরিবেশে মিশে খারাপ হয়ে যাবে 2 ঘন্টা খেলতে গিয়ে। তাহলে 2 ঘন্টার ওই খারাপ সংসর্গে থেকে, খারাপ ছেলেটার সংসর্গে থেকে, সহবতে থেকে তার প্রভাব আমার ছেলের উপরে আসবে এবং সে খারাপ হবে। এটা একেবারে এত সাধারণ মানুষ তারা যদি উপলব্ধি করতে পারে, আর আমার আজকে মুসলমান সমাজের এক শ্রেণীর মানুষ কিভাবে এগুলোকে উড়িয়ে দিচ্ছে, আমি তো অবাক হয়ে যাই। বলছে আল্লাহকে পাওয়ার জন্য দরবারে দরবারে যেতে হবে কেন? কি আশ্চর্যের কথা! দরবারে যাওয়ার কথা তো আল্লাহই বলছেন, কোন মা সদেকিন, সদেকিনদের দরবারে যাও, সঙ্গে থাকো। আসলে ওই প্রথম সূত্রটা তারা ধরলেন যে রসুলের ইত্তেবা করো, আল্লাহকে ভালোবাসতে পারবে, আল্লাহ ভালোবাসা পেয়ে যাবে। দ্বিতীয় সূত্রটা যে ওই কোনো মা সদেকিন, সেখানে তো যেতে হবে, বসতে হবে, নত হতে হবে, এটা বড় বড় কঠিন ব্যাপার। আমাদের তো চিরদুশ্মন, এই যে গজল শিল্পী বলছিলেন, যোগ আল্লাহ মরণের সময় শয়তান থেকে আর নফস থেকে তুমি হেফাজত করো, তো তারা তো এটাকে আমাদের বাধা দিয়ে রাখবে। তো আল্লাহর কাছে আমাদের প্রত্যেকেরই দোয়া, খাস করে আমি দোয়া করি, আর হযরতজিরা আমাদের সামনে বসে আছেন, যে আল্লাহর যেন আমাদেরকে সমস্ত রকম বাধা বিপদ থেকে ঠেলে, সমস্ত রকম এর থেকে মানে ওই রকম কথাবার্তাগুলোকে এড়িয়ে সত্যিকারের খোদা ভীরু এইরকম মজলিসে আমাদেরকে আসার তৌফিক দান করুন, জুড়ে থাকার তৌফিক দান করুন, এবং আমরা যেন একটু করে তৈরি হতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।